এখন শীতকাল চলতেছে, আর এখন কিন্তু আপনারা টমেটো চাষের উপরে ব্যাপক একটা কিন্তু চাষাবাদ কিন্তু জমিতে লক্ষ্য করা যাচ্ছে। আর নর্মালি এই টমেটো গাছে যে প্রবলেমগুলো হয় তার মধ্যে উল্লেখযোগ্য যে সমস্যাটা হয় সেটা হচ্ছে টমেটো গাছের এই যে ফুলটা ঝরে যাওয়া, যেটা কিন্তু এখন টমেটো গাছের খুব কমন একটা প্রবলেম হয়ে দাঁড়াইছে। এই ফুলগুলো কেন ঝরে যায় চলুন আমরা হচ্ছে বা জেনে নিব। নর্মালি টমেটো গাছের ফুলটা মূলত যদি অতিরিক্ত ঠান্ডা হয় অথবা অতিরিক্ত যদি তাপ হয় তাহলে কিন্তু এই টমেটো গাছের ফুল ঝরে যায়। আর একটা হচ্ছে যদি জমিতে পর্যাপ্ত পানির অভাব থাকে বা পানির যদি ঘাটতি দেখা যায় সেক্ষেত্রে কিন্তু এই ফুলগুলো ঝরে যায়। আর একটা যদি জমিতে যদি পর্যাপ্ত বিশেষ করে বোরন এবং ক্যালসিয়ামের যদি ডিফিসিয়েন্সি দেখা যায় বা ঘাটতি লক্ষ্য করা যায় সেক্ষেত্রে কিন্তু এই টমেটো গাছের ফুল কিন্তু ঝরে যেতে পারে। দর্শক, আরেকটা কিন্তু টমেটো গাছে বিভিন্ন ক্ষতিকর পোকামাকড়ের আক্রমণেও কিন্তু টমেটো গাছের ফুলটা ঝরে যেতে পারে। সেই ক্ষেত্রেও অ্যাপিডস, মাইটস অথবা হচ্ছে থ্রিপসের আক্রমণও কিন্তু আপনার এই টমেটো গাছের ফুল ঝরা শুরু হতে পারে। আর সব থেকে যে উল্লেখযোগ্য একটা বিষয় সেটা হচ্ছে সঠিক পরাগায়নের অভাবে কিন্তু আপনার এই টমেটো গাছের ফুলগুলো ঝরে যেতে পারে। তো এই জন্য যেটা করবেন, এক ধরনের পিজিআর আছে যেটাকে বাণিজ্যিকভাবে জোয়ার বলা হয়। এটা যদি আপনারা প্রতি লিটার পানিতে 10 থেকে 15 গ্রাম হারে এই জোয়ার যদি হ্যান্ড স্প্রের মাধ্যমে এই শুধুমাত্র ফুলে স্প্রে করা যায় তাহলে কিন্তু এই টমেটো গাছের যে ফুল ঝরা রোধ কিন্তু সহজেই দূর করতে পারবেন। এছাড়াও সলিউবল বোরন এবং ক্যালসিয়াম জাতীয় যে সারগুলো আছে এগুলো পর্যাপ্ত গাছকে সরবরাহ করতে হবে, তাই জমিতে সেচ দিতে হবে এবং গাছে পরাগায়নের জন্য আপনার যে ব্যবস্থা করে দিতে হবে, সেক্ষেত্রে হ্যান্ড পরাগায়ন হতে পারে অথবা যে মৌমাছি বা বিভিন্ন পোকামাকড়ের মাধ্যমে যে পরাগায়ন হয় সেক্ষেত্রে এটা ভূমিকা রাখতে হবে।